আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করব চিকেন বল। এই চিকেন বলটা হবে নরম সফট তুলতুলে, যেটা কিনা রেস্টুরেন্টের চাইতেও বেশি মজা হবে। চিকেন বল তৈরি করার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, এখানে দুশো গ্রামের মতো আছে। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ, গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এগুলো আমি এক চামচ করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাউরুটি, এখানে আমি দু পিস পাউরুটি দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি সয়া সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। সবগুলোকে একসাথে খুব ভালো করে মেখে নেব। এটাকে মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে এভাবে রেখে দিব। তারপর আমি ব্লেন্ডারে একটু ঘুরিয়ে পেস্ট করে নিব। এটাকে একদম মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতে বেটে তারপরে এটা পেস্ট করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল, এতে করে আমাদের চিকেন বলটা অনেক সফট হবে। তবে আপনারা চাইলে এখানে ডিম দিতে পারেন, আমি কিন্তু এখানে কোনো রকম ডিম দিব না। এখন আমি চিকেন বলগুলো তৈরি করে নেব। আমি পরিমাণ মতো চিকেন কিমা নিচ্ছি, তারপরে হাত দিয়ে গোল করে দেখুন একদম গোল বলের মতো তৈরি করে নিচ্ছি, কোনো রকম কিন্তু ফাটা নেই। অবশ্যই চেষ্টা করবেন যাতে চিকেন বলের গায়ে কোনো রকম ফাটা ভাব না থাকে। এই তো একদম মসৃণ করে তৈরি করে নিয়েছি। আর এখানে আমার সবগুলো চিকেন বল তৈরি করা হয়ে গেছে। আর চুলায় কিন্তু আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছি একটা কড়াইতে। পানিটা যখন একটু ফুটে উঠবে তখন কিন্তু আমরা চিকেন বলগুলো দিয়ে দিব। আর এই চিকেন বলটা দিয়ে হাই হিট রেখে তারপর রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। কিছুক্ষণ পরেই দেখবেন চিকেন বলগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভেসে উঠেছে। এই তো পাঁচ মিনিটের বেশি কিন্তু এটা রান্না করা যাবে না, তাহলে কিন্তু অতিরিক্ত রান্না হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। এখানে কিন্তু আমার চিকেন বলগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই চিকেন বলটা এভাবে কিন্তু পানিতে সেদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় মাস পর্যন্ত। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা এই পর্যায়ে কতটা সফট নরম তুলতুলে হয়েছে। এই চিকেন বলগুলো আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন ভেজে, তারপর নুডলসের সাথেও দিতে পারেন। এখন আমি কিছু চিকেন বল ভেজে নেব। আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু সয়াবিন তেল, তবে আপনারা চাইলে কিন্তু এটা বাটার দিয়ে ভাজতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এটাকে আমি তিন মিনিটের মতো ভেজে নিব, চুলাটা হাই করে, যাতে উপরটা একটু কালার চলে আসে। এটা কিন্তু আগে থেকে রান্না করা, অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নেই। এই তো আমার চিকেন বলগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি এ পর্যন্ত ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এই তো আমি কিন্তু সবগুলো চিকেন বল নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, চিকেন বলগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে আর অনেক নরম সফট তুলতুলে হয়েছে। এই চিকেন বলটা কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে অনেক বেশি দাম রাখে। আপনারা চাইলে কিন্তু অল্প একটু মুরগির মাংস দিয়ে এই মজাদার চিকেন বলটা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। এই তো এখন আমি কিছু কাঠির ভেতরে একদম রেস্টুরেন্টের মতো করে সাজিয়ে দিচ্ছি, এতে করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আমার মনে হয় এটা বড়রা অনেক বেশি পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।